আপনারা এর একদম স্পষ্ট ধারণা এই সময় এসে দেখবেন। আপনারা দেখবেন যে ওই শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যেই যেই ব্যবসায়ীরা ছিল, কোন ব্যবসায়ীরা যেই যেই পুঁজিপতিরা দেশের টাকা পাচার করেছিল, কেউ টাকা ফেরত আনে নাই। এই রাষ্ট্র যারা ক্ষমতায় বসে আছে, ওই ইউনূস সরকার কাউকে এই কোনো ব্যবসায়ীকে বাধ্য করে নাই। আসলে এমনই হয়, এরা ওই ক্ষমতায় গেলে ওই ব্যবসায়ীদের কথাই বলে, তাহলে কারা বলে না সেই নির্ণয় আপনাদের। সংগ্রামী বন্ধুগণ, কারা দিনের পর দিন শ্রমিকদের কথা বলে, মেহনতির কথা বলে, সর্বহারা। আসলে ছাত্রদের সংশ্লিষ্টতা কি? ছাত্ররা কেন মেহনতিদের কথা বলবে? ছাত্ররা এই জন্যই বলবে কারণ এই ছাত্ররা পড়াশোনা করছে ওই মেহনতি মানুষের ট্যাক্সের টাকায়, এই দেশের সর্বসাধারণের মানুষের ট্যাক্সের টাকায় আজকে আমার স্কুল চলছে, কলেজ দিচ্ছি, সমাজ থেকে প্রতিনিয়ত আমি জীবন ধারণ করে বেঁচে আছি। সমাজের জন্য কি এই শিক্ষার্থীরা ভাববে না? সমাজের জন্য কি এই ছাত্ররা একদিনও কাজ করবে না? যদি না করতো তাহলে এই জুলাই অভ্যুত্থান হইতো না। সংগ্রামী বন্ধুগণ, সেই চিন্তা অবশ্যই শিক্ষার্থীরা করবে এবং করছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের সময়ে দাঁড়িয়ে, আজকে জানুয়ারি মাসের শেষের দিকে 27 তারিখে দাঁড়িয়ে আজকে আমার স্কুলের শিক্ষার্থীরা বই পায়নি এখন পর্যন্ত। সংগ্রামী বন্ধুগণ, চিন্তা হয় নাই যে জানুয়ারি 1 তারিখে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে হবে, নাকি গুরুত্ব দেওয়া হয় নাই, নাকি এই জাতিকে বন্ধুগণ সেই কথা আমরা বলতে চাই। এই কথা আমরা শুধু সভা সমাবেশের মাধ্যমে যে বলছি বিষয়টা তেমন নয় বন্ধুগণ। আমরা আদর্শিকভাবে যেমন লড়াই করছি, আমরা দেয়ালে দেয়ালে এই কথাগুলো বলেছিলাম। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়গুলোর দেয়ালেগুলোতে আমরা যখন এই দেয়াল লিখনে একটা বৈষম্যহীন শিক্ষার কথা বলছি, একটা শিক্ষা সংকোচনের কথা বলে মুছে দিচ্ছে। আমরা এই বিএম কলেজ দেয়াল লিখন করেছিলাম যে শোষণ মুক্তির সংগ্রাম বেগবান করুন, তারা সেইখানে আমার দেয়াল লিখন মুছে দিয়েছে। তাহলে কি তারা চায় না যে এই শোষণ মুক্তি এটা আসুক? আজকে এই যে দেয়ালে চুন এবং কালি মেখেছে, এটা শুধু সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টে সকল স্বাধীনতাকামী গণতন্ত্রকামী একটা বৈষম্যহীন মানুষ সমাজ যারা চায়, সেই সকল মানুষের মুখে আজকে এই চুন কালি মেখেছে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট। আজকে সেই বিএম কলেজে তার প্রতিবাদে ওখানে আজকে আবার দেয়াল লিখন করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই বিপ্লবীদের মোছা যায় না, লাল বিপ্লবীদেরকে কখনো মোছা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে পুনর্বার শুভেচ্ছা জানাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না।